নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব মাছের ভাপা বা কাঁচা তেল ঝাল। কাঁচা কাঁচা তেল ঝাল করতে একদম আমি প্রথমে বলছি টাটকা মাছ থাকবে। বাজারে যদি টাটকা কাতলা মাছ বা রুই মাছ পান, পুকুরে যদি কাতলা মাছ বা রুই মাছ ধরেন, একদম কিন্তু এইটার একদম টাটকা। সেই টাটকা মাছটা হলেই তবেই এই তেল ঝালটা হবে খুবই সুস্বাদু। তাহলে দেখুন, এই যে মাছ নিয়েছি তিন পিস, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর অবশ্যই দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এই লেবুর রসটা দিলে খুব সুন্দর এ হয়। আর একটুখানি সর্ষের তেল দিয়ে এটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধু, কি সুন্দর করে আমি মেখে নিয়েছি। তাহলে এটা আমি এবারে সরিয়ে দিচ্ছি। এবার আমার একটা কাজ আছে। কাজটা কি, এই যে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কিছুটা আদা, আদাটা আমি কুচিয়ে নিয়েছি যাতে বাটতে সুবিধা হবে। তাহলে পেঁয়াজ, আদা আর দু কোয়া রসুন এইটা আমি বেটে নিচ্ছি। এই যে মিক্সিতে করে এটা আমি বেটে নিচ্ছি। এই যে পেঁয়াজ, রসুন, আদা বেটে নিচ্ছি। বাটা শেষ। এবার এই একটা বাটিতে আমি এই বাটাটা পুরোটাই ঢেলে দিলাম। এবার এই যে টমাটো, টমাটোটাও আমি মিক্সি করে নিচ্ছি। টমাটো বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। একসঙ্গে টমাটো বাটাটাও দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, প্লেন লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা, গোটা রসুন, রসুনটা কেটে রেখেছিলাম, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর অবশ্যই লেবুর রস, খোসাটা বাদ দিয়ে এতে লেবুর রস। এবার দিচ্ছি নুন, মিষ্টি। এবার এটা আমি ভালো করে মেখে নেবো আর নুন মিষ্টিটা চেখে নেবো ঠিক হলো কি না। তো উপকরণগুলো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে, ঠিক এইভাবে আমি মেখে নিচ্ছি। মাখা শেষ। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা, কিন্তু আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রাখবেন। তো এবারে আমার মাছগুলো দেওয়ার পালা।
মাছগুলো দিয়ে আবারও এটা মেখে নিচ্ছি। আবারও বলছি, একদম টাটকা মাছটা যেন হয়। এবারে সর্ষের তেল, আর এটা যেহেতু আমি বলেছি যে তেল ঝাল, সর্ষের তেলটা একটু বেশি করে পড়বে। তা এই আমার হয়ে গেল মাখানো। এবারে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই আমি মাছটা তুলে দেবো। কড়াই গরম, একটুখানি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এই যে সমস্ত মাছ আমি ঢেলে দিলাম। আমার কিন্তু কাজ শেষ। এবারে ওই যে কাঁচা সর্ষের তেল আর একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাতে একটু তেল বেশি লাগে, কিন্তু জল একদমই না। এবারে আমি ঢাকা দেবো আর মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম চটজলদি রান্না, খুব সুস্বাদু একটি রান্না। এবার ঢাকনা দিলাম। এইবারে আমি ঢাকনাটা খুলছি, দেখুন। আর গ্যাসটা একদম লোতে রেখে দেবেন, যেহেতু কাঁচা মাছ। আমি আবারও বলছি, একদম টাটকা মাছে এই তেল ঝোলটা করবেন, এর স্বাদ হয় অপূর্ব, অপূর্ব স্বাদ হয়। প্রায় হয়ে এসছে, দেখুন প্রায় হয়ে এসছে। শুধু নুন আর মিষ্টিটা আমরা আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি গ্যাস বন্ধ করব, দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো। আপনাদের অনেকের মনে হতে পারে কাঁচা মাছ গন্ধ উঠবে না তো, আমি বলছি একদমই না, একদমই এইটা হবে না। আমি বলে দিলাম যে কাঁচা মাছের কোনো গন্ধই উঠবে না এবং একবার বানালে তখন বারবারই বানাতে ইচ্ছে হবে। এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে দিলাম। এবারে ঢাকনা খুলছি, এই দেখুন কমপ্লিট আমার কাঁচা মাছের তেল ঝাল। তো কেমন লাগলো বন্ধু? আমি এইভাবে কাঁচা মাছের তেল ঝাল করি। এবার নামিয়ে পরিবেশন করছি। তাহলে সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। কেমন লাগলো বন্ধু? সবাইকে নমস্কার জানিয়ে আজকে এই কাঁচা মাছের তেল ঝোল আমি শেষ করলাম। নমস্কার, টাটা, বাই, আবার পরে দেখা হবে।